দোয়া করে দাও।
আমরা আজকে যে বাসর ঘরে বসে আছি, বীর মুক্তিযোদ্ধা কবি আবু মাসুম ভাই, তিনি আস্তে আস্তে হারাতে হারাতে সব হারিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলেছেন তার অর্ধাঙ্গিনী, তার সন্তান এবং নিকট আত্মীয় স্বজন বলতে তার এই পৃথিবীতে আর কেউ নেই। যখন আমি অনুধাবন করলাম যে এই মানুষটা যেখানে অবস্থান করছেন, সে যদি ঘরের ভিতরে মরে পড়ে থাকে, যদি দুর্গন্ধ না ছড়ায়, তাহলে আশেপাশের প্রতিবেশী এবং আমরা বিবেকবান মানুষরা এটা জানতেও পারবো না, বুঝতেও পারবো না। আমার তাকে দেখে, তার জীবনযাপন দেখে আমার ভিতরে হাহাকার করে উঠল। আমি এসে আমার অর্ধাঙ্গিনী ওর সাথে শেয়ার করলাম যে যারা আমাকে দেশ উপহার দিলে, একটি মানচিত্র উপহার দিল, সেই মানুষটা শেষ জীবনের পরিণতি কি এরকম হবে? আমার অর্ধাঙ্গিনী ও আমাকে সাপোর্ট করলেন। আমি ঠিক তার তিন দিন পরেই আমার এই বাসায় বীর আবু মাসুম ভাই তাকে নিয়ে আসলাম, তার একটি সন্তান সহ, যে সন্তানটা চরম প্রতিবন্ধী ছিল। আল্লাহর কি নির্মম পরিহাস, আল্লাহ মাসুম ভাইয়ের কাছ থেকে তার মিশুকেও নিয়ে গেলেন। কিন্তু মাসুম ভাইয়ের ভিতরে যে মানবতার প্রেম, মাসুম ভাইয়ের যে লিখার ধারত্ব, প্রতিবাদের ভাষা, মাসুম ভাই চব্বিশেও তার যে ভূমিকা এবং তার লিখাতে এখনো সে লিখে যায়। দীর্ঘদিন সে দৈনিক বাংলাতে চাকরি করেছেন। তো সেই মানুষটা এভাবে নিঃস্ব হয়ে পড়ে থাকবে এটা ভেবে আমি আমার পরিচিত এক বোন, যার বাড়ি রাজশাহীতে, তাকে বললাম যে তুমি তো রাজশাহী হসপিটালে সেবা করো, আমার এক ভাই আছে এরকম, তুমি যদি তার সেবাটা করো হয়তো তার শেষ জীবনটা অনেক সুন্দর কাটবে, আনন্দে কাটবে। প্লাস মানুষের সেবা, জীবে জয়া, জীবে দয়া করে যে জন, সেজন সে বেশি ঈশ্বর। তুমি হয়তো এই মানুষটার সেবা করলে ঈশ্বরের সান্নিধ্য পেতে পারো। আমাদের এর চেয়ে চাওয়া পাওয়ার আর কি আছে? তুমি আসো, তার সাথে মিশো, দেখো এবং বুঝো। আমার সেই বোনটা রাজশাহী থেকে মানবতার টানে একজন মানুষকে সহযোগিতা করার লক্ষ্যে সে টাঙ্গাইল আসলেন, তার সাথে মিশলেন, তার অমায়িক ব্যবহার এবং তার আচার আচরণে সে মুগ্ধ হয়ে আমাকে বললেন যে মানুষটা আছে সে মানুষটার যদি আমি সেবা করি হয়তো সত্যি সত্যি আমি ভালো কিছু পাবো। সেই স্বপ্ন নিয়ে, সেই আশ্বাস প্রশ্বাসে সে সম্মতি হলেন এবং আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আপনারা যারা টাঙ্গাইলের সুধীজন, কবি, সাহিত্যিক এবং সাংবাদিক এবং সমাজের নিপীড়িত বঞ্চিত মানুষদের নিয়ে যারা ভাবেন, যারা কাজ করেন, তারা আজকে এগিয়ে এসেছেন, আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। সেজন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ধন্য। একটি আহ্বান করব, এই দেশটাকে ভালোবাসা অনেক জরুরি। দেশটা হাহাকার করছে ভালোবাসার জন্য। আমাদেরই পাশে আশেপাশে অনেক পরিজন, আপনার একটু সহযোগিতায়, একটু সহমর্মিতায় আপনি যদি একটু সুদৃষ্টি দেন, তাহলে হয়তো তাদের জীবনের বাকি জীবনের যে অধ্যায়গুলি আছে অনেক সুন্দর, সুগঠিত এবং সুশ্রী হবে। সেই কামনা করে আজকে এই দুজন নবদম্পতির জন্য দোয়া চেয়ে, আমাদের জন্য দোয়া চেয়ে আমি আপনাদের কাছে এই প্রার্থনাই করি, দোয়া চাচ্ছি এবং তাদের জন্য দোয়া করবেন।